এই যে এখানে পানি আছে, এই পানি গেলে কিন্তু খালার বিল না, তারপরে নদীও না, এটা কিন্তু ধান হইতো এখানে। তো এখানে পানি রাইখা মাছ ছাড়ে, আর এই পাশে কিন্তু ফসল বৃদ্ধি করে। তা আমি দুপুরবেলা ভাত খাওয়া দাওয়া করে কিন্তু কয়টা লাল শাকের জন্য আসছি। তো এগুলো সব ওঠায় বিক্রি করে দিব মামা। তা আবার কবে না কবে আসি, এই জন্য বিকালের জন্য নিয়ে যাব কয়টা শাক। বরে নিয়া খিরাইয়ের ভর্তা কইরা ভাত খাই আসলাম।
দশ টাকা লাল সাদা দিয়ে ভালো লাগে। বাড়তি করে না ফালাইয়া বেচে খাওয়া, বেচে নিলে অনেক ভালো। এগুলো আলু দিয়া মজা লাগবো অনেক এই শাকগুলা, মানে পানসা না লাগলে শাক আছে তিতা লাগে ভালো লাগে না। আমি বুঝি না, আমার দিবেন দশ টাকার, আমি এত বুঝি না, এত কিছু লইয়া ফালাইয়া দিই লাভ আছে। কারণ শাক সস্তা মানে ফালাইয়া দিবেন কে, বাড়তি বানাইবেন কে? দশ টাকা পাইলে দশ টাকাই কাজে লাগে,
দশটা দিয়ে হলো।
দাম হইলে।
এই তুইলা লই এলাম বন্ধের থেকে পিয়ালার আমি। পরে বলতাছি তুমি কাইটা দাও লাল শাকটি। তাজা জিনিস অনেক সুন্দর কিন্তু, তাই না?
বালুয়ে ভরা।
তাজা শাক পাতার খাওয়ার স্বাদই অন্যরকম। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। খাওয়া দাওয়া করে বন্দে যাবো শাকের জন্য। এই তো খিরাইয়ের ভর্তা করতেছি, ভর্তা দা ভাত খাবো। টমেটোটা কিন্তু বেশ বড়, অর্ধেক লইতে হইব।
আপেল
হুম, বাজার আনছে কিন্তু ওখানে রান্না করবো না। মাছ আছে, জাটকার বাচ্চা, শসার সালাদ দিয়ে আজকে ভাত খামো। আবার বিকালে খেতে যাবো একটু কটা লাল শাক আনতে, কালকার লেগা দুটা লাল শাক লইয়ে হিগা। ওটা যে কি সস্তা হইছে ওখানে। ফুলকপি কিনি ভালোই আনছিস, কত নিছে?
তিরিশ টিয়া।
আর কি ওইটা সিম,
হ্যাঁ, সিম আনছি এক কেজি।
সিম আনছে, সিম আলু নিরামিষ রান্না।
হুম, রান্ধে না
ফুলকপি কিনে একদম দেশি, সুন্দর আছে।
কি আওয়াজ।
খিরাইয়ের ভর্তা দিয়া দুপুরে খাবো ভাত, রান্না করবো পরে। ওখানে যামু দুগা শাক আনতে আবার বিকালবেলা। দুপুরের বলকটা দিলাম।
মা তাছাড়া হয়েছে।
খিরাইয়ের ভর্তা দিয়া ভাত খাইতেছি আজকে।
আমারও দিছে। খিরাইয়ের ভর্তা কিন্তু অনেক মজা, কিন্তু পোড়া মজদা বানাই নাই। পোড়া মজদা বানাইলে কি হয়, পেটের মধ্যে সমস্যা লাগে না, বুঝছে না?
হ্যাঁ, মজা হয়েছে।
মজা হয়েছে।
হুম।
খাও।